বাংলা একটা প্রবাদ আছে যে মানুষের তিনটে হাত, অনেক অনেক মানুষের তিনটে হাত আছে, তার মধ্যে সেটা হচ্ছে এক ইসরায়েল একটা, যে মানুষের ডান হাত বাঁ হাত থাকা সত্ত্বেও আর একটা হাত, সেটা হচ্ছে অজুহাত। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস। এই অজুহাত দিয়ে মানুষ কি না কি করতে পারে। এই মানুষ বর্তমান যুগে ম্যাক্সিমাম যত কিছু পাপ তারা কিন্তু সব অজুহাত দিয়েই ঢাকে। ঠিক ইসরায়েল তাই, যে গত 7ই অক্টোবর 2023 সালের পর থেকে আজ পর্যন্ত যতবার ফিলিস্তিনের সাধারণ মানুষদেরকে ওরা মেরেছে, ততবার কিন্তু একই অজুহাত দিয়েছে, ওখানে হামাসের আতঙ্কবাদী লুকিয়েছিল। কিন্তু আদৌ সেটা কতটা সত্যি সেটা কিন্তু পরে বিভিন্ন গণমাধ্যম থেকে সেটা প্রমাণ পাওয়া গেছে। এই যে গত কয়েকদিনের মধ্যে চলা যে সিজফায়ার, এই সিজফায়ারের মধ্যে অলরেডি 80 বার তারা কিন্তু যুদ্ধবিরতি যেটা আছে সেটা কিন্তু লঙ্ঘন করেছে। এই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, এর মধ্যে প্রায় 97 জন মানুষ তারা মারা গেছে, মানে ফিলিস্তিনের নিরীহ মানুষ তারা মারা গেছে, এবং 230 জনের বেশি তারা এখনও পর্যন্ত আহত হয়েছে। এই আহতের মধ্যে তো অনেকে আছে যে তারা হয়তো বাঁচবে না, বা তারা হয়তো তাদের আজীবন থেকে তাদের কর্ম তারা আর করতে পারবে না, এমন এমন তো অনেকেই আছে। যাই হোক, তো এই যে সিজফায়ার তো স্টার্ট হয়ে গেছে, মিশরে হচ্ছে নানান বড় বড় লোকেরা এসে নানান বড় বড় কথা বলে গেছে, আমাদের প্রতিবেশী পাকিস্তান দালাল অনেক কথা বলে গেছে, যে ট্রাম্প তিনিও অনেক কথা বলে গেছেন। তা নানান ধরনের বড় মানুষদের কথাবার্তা যে এই হবে ওই হবে ওই হবে, এই কারণেই কিন্তু হামাস সব কিছু রাজি মেনে নিয়েছে। কিন্তু ওই একটাই যে অস্ত্র যে তারা একেবারে হাত থেকে ফেলে দেবে, এটা কিন্তু তারা এখনও পুরোপুরিভাবে মানেনি। এই নিয়ে কিন্তু মেনলি কথাবার্তা হচ্ছে। ট্রাম্প তো অলরেডি হুমকি দিয়েই দিয়েছে এই ব্যাপার, যদি হামাস অস্ত্র না ফেলে তাহলে কিন্তু এই নিয়ে কিন্তু ফিলিস্তিনের উপরে কিন্তু অনেক বড় আঘাত করা হবে। আর অস্ত্র কেন ফেলবে সেটা তো আমি পরিসংখ্যানটা বলেই দিলাম। অলরেডি 80 বারের বেশি তারা কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘন করে দিয়েছে, 97 জন মারা গেছে, 230 জনের বেশি তারা আহত, অলরেডি আহত আছে। এই গত দুদিন তিন দিন আগে যে ইসরায়েল হামাসের উপরে একটা অভিযোগ দিয়েছে। কি অভিযোগ? যে হামাস নাকি ওদের একটা ইঞ্জিনিয়ারিং যে বাহন ছিল, সেই বাহনের উপরে অ্যান্টি ট্যাঙ্ক যে মিসাইলগুলো হয়, মানে যেগুলো দিয়ে ট্যাঙ্ক ধ্বংস করা হয়, সেই মিসাইল দিয়ে আঘাত করেছে। সেই আঘাত করা সেই অজুহাত দেখিয়ে তারা কিন্তু ওটাই অজুহাত, ওই অজুহাত দেখিয়ে তারা কিন্তু ফিলিস্তিনের যেখানে লোকজন আছে আপাতত ওদের তো ঘরবাড়ি আপাতত কিছুই নেই, কিছু কিছু জায়গায় ক্যাম্প করে আছে ওরা, সেই ক্যাম্পের মধ্যে কিন্তু আবার আঘাত করেছে, এয়ার স্ট্রাইক করেছে। জমিনের যে লড়াই, সেই লড়াই ইসরায়েলের বাহিনী যে কতটা সফল সব কিন্তু আমরা প্রমাণ পেয়ে গেছি জমিনের লড়াই। ওই কারণে ওরা ম্যাক্সিমাম বার সব এয়ার স্ট্রাইক করেছে আর নিরীহ মানুষজনকে মেরেছে।
दिनों तक, कुछ सालों तक शांति रहे, एक लास्टिंग पीस की आशा तो
এই কথা সব থেকে যে গত কয়েকদিনের মধ্যে যে হামাস তাদের যে দেওয়া 28 জন মৃত নাগরিক যারা ছিল, হামাস যাদেরকে বন্ধ করেছিল, তাদের মধ্যে প্রথমবারে 20 জন দেওয়া হয়েছে, পরের বারে 28 জন দেওয়ার কথা ছিল, তারা মৃত। এই 28 জনের মধ্যে সবে কিন্তু 18 জন দেওয়া হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি দেওয়া হয়নি। প্রথম দফায় 4 জন দেওয়া হয়েছিল। তুর্কির থেকে স্পেশাল কিছু টিম এসছে সেই সমস্তগুলো উদ্ধার কাজ করতে। ওরা কি করছে, ইসরায়েল অভিযোগ দিচ্ছে এটাই যে হামাস হচ্ছে আমাদের যে মৃত যে বন্ধক ছিল, যে মৃত বন্দিকে কিন্তু ওরা দিচ্ছে না, মৃত বন্দিকে ওরা দিচ্ছে না, লেট হচ্ছে। এটাই কারণ যে হামাস যে সমস্ত বিল্ডিংয়ের তলায় লুকিয়ে রেখে দিয়েছিল ওই বন্দিগুলোকে, তারা কিন্তু সেখানে সেখানে আঘাত করেছে। আঘাত করার পরে বড় বড় বিল্ডিং পুরো ধসে গেছে। অলরেডি মিনিমাম মানে হাজার হাজার যে বুলডোজার দরকার আপাতত, যে ইসরায়েল হামাসের উপরে যে আক্রমণ করেছে, ফিলিস্তিনের উপরে যে আক্রমণ করেছে, এই যে যত বড় বড় বিল্ডিং যা কিছু আছে, যে ফিলিস্তিনের আধিকারিক হামাসের কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে এটাই যে অলরেডি প্রায় হাজারো বাহন তাদের দরকার আপাতত এই মুহূর্তে এই সমস্ত যে ধ্বংসাবশেষ ঠিকঠাক করতে। আর তাদের তলাই তো একমাত্র রয়েছে ওরাই, যে ইসরায়েল তাদের লোককে তারা এয়ারস্ট্রাইক করে মেরেছে। এখন কি বলছে যে হামাস আমাদের যারা বন্দিগুলোকে কিন্তু ফেরত দিচ্ছে না। তার কারণ হচ্ছে একটা, ওই যে বড় বড় ধ্বংসাবশেষ তার তলায় কিন্তু ওরা চাপা পড়ে আছে। ওইদিকে রাফা বর্ডারের থেকে কিন্তু এখন যে সিজফায়ার হওয়ার জন্য যে পণ্য সামগ্রী যা কিছু আছে, ওষুধ আর খাওয়া দাওয়া যেগুলো আছে, বস্ত্র কিছু আছে, সেই সমস্তগুলো কিন্তু রাফা বর্ডার সব থেকে বড় বর্ডার, সেখান থেকে কিন্তু যাওয়া আসা হচ্ছে। প্রতিদিন 600 ট্রাক আসা কথা ছিল, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি, কিন্তু 600 মানে ট্রাক তো আসতে তো পারছেই না, ওই 200-300 এরকম ট্রাক আসছে যতটুকু পর্যন্ত সূত্রে খবর। কিন্তু এই যে ট্রাক এখন কিন্তু তাও বন্ধ করে দেওয়ার কথাবার্তা কিন্তু বলছে অলরেডি ইসরায়েল। কেন? তাদের যে ওই একটাই কথা যে মৃত যারা আমাদের বন্দি আছে তাদের কিন্তু ফেরত দিচ্ছে না। এইদিকে যে UNAWR থেকে জানানো হচ্ছে যে ফিলিস্তিনের বাইরে রাফা বর্ডারের পাশে প্রায় 6000 ট্রাক অলরেডি দাঁড়িয়ে আছে। 6000 ট্রাক কিন্তু মুখের কথা না, আর ওইগুলো কিন্তু জাস্ট নর্মাল যে 10 চাকা 12 চাকার ট্রাক কিন্তু না, এগুলো অনেক বড় বড় ট্রাক। সেই ট্রাক প্রায় 6000 অলরেডি, 6000 যে ট্রাক, সেই ট্রাক কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে ওইগুলো নিয়ে। কিন্তু ওরা বলতে যাচ্ছে, UNAWR থেকে বলছেন যে যদি ইসরায়েল অনুমতি দেয় তবে কিন্তু খুব শীঘ্রই আমরা এইগুলো যে ফিলিস্তিনের যে যারা নিরীহ মানুষ যারা আছেন তাদের মধ্যে কিন্তু বিলিয়ে দেওয়া হবে। কিন্তু ইসরায়েল কিন্তু এইগুলোকে কিন্তু কোনো অনুমতি দিচ্ছে না যে এই সমস্ত ট্রাকগুলো ভিতরে যাক।
ওদিকে 2026 সালে যে ইসরায়েলের পিএম, যে দাজ্জাল আপাতত, সেই ইসরায়েলি পিএম কিন্তু আবার কিন্তু ভোটে লড়বেন, এই নিয়ে কিন্তু সংবাদ শোনা যাচ্ছে। কারণ ওনার বিরুদ্ধে যে পরিমাণে কেস জমে আছে সেটা হচ্ছে ওনাদের কোর্ট থেকে হোক এবং আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট যেখানে আছে সেখান থেকে যে ওনার বিরুদ্ধে যে সমস্ত চার্জশিটগুলো পড়ে আছেন, এই সমস্ত চার্জশিট কিন্তু একমাত্র যদি পিএম থেকে সরে যায়, সরে যাওয়া মাত্রই তাৎক্ষণিক কিন্তু গ্রেপ্তার হবেই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ওই কারণে উনি চাচ্ছেন যে যদি 2026 সালে উনি যদি আবার ক্ষমতায় আসেন, যদি আবার পিএম হন, তবেই কিন্তু একমাত্র ওনার এটাই রক্ষা। তাছাড়া কিন্তু উনি যে জেলে যাবেন এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এখনও পর্যন্ত পিএম আছেন, অলরেডি কিন্তু ওনার কোর্টে হাজিরা দেওয়া কিন্তু পেশ হয়ে গেছে। আর হাজিরা যেদিন দিয়েছিল উনি বলেছে যে আমার ঠান্ডা লেগেছে, জ্বর হচ্ছে, সর্দি হয়েছে, বেশিক্ষণ থাকতে পারবো না, এই সমস্ত বাহানা দিয়ে কিন্তু কোর্ট থেকে চলে এসেছিল। এগুলো কিন্তু আমরা জানি। ওইদিকে টোটাল এইদিকে হামাস যে বন্দিগুলোকে পেয়েছে, মানে হচ্ছে ফিলিস্তিনের যে সমস্ত বন্দি, তার মধ্যে 135 জন যে মৃত মানে ফেরত দিয়েছে ইসরায়েল, তার মধ্যে মানে সব থেকে মানে বাজে বিষয়টা, ইসরায়েলি তো হামাস অতটাভাবে হামলা করেনি যেভাবে ইসরায়েল হামাসের উপরে হামলা করেছে ফিলিস্তিনের উপরে। 135 জনের মধ্যে মোটে 7 জনের যে দেহ তারা দেখে চিনতে পেরেছে যে এটা কারা, আর বাদ বাকি যারা আছে তাদের কিন্তু কোনো প্রকারে চেনা যায়নি। মানে 128 জন, তাদের উপরে এত নির্মম অত্যাচার, তাদের দিয়ে যাদের জেলখানা মানে যেখানে আটক করা ছিল তাদেরকে চিনতেই পারেনি, এতভাবে তাদেরকে মেরেছে এই যে ফিলিস্তিনের এই সমস্ত নাগরিকগুলোকে। ওইদিকে আবার যে পাকিস্তান এবং আফগানিস্তান পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ কিন্তু সিজফায়ার স্টার্ট হয়ে গেছে। সিজফায়ার স্টার্ট হওয়ার কথা হলেও মাঝে কিন্তু আবার যুদ্ধ চালিয়েছে। আমরা জানি যে তিনজন যে আফগানিস্তানের ক্রিকেটার, এই তিনজন আফগানিস্তানের ক্রিকেটার কিন্তু মারা গেছে পাকিস্তানের এয়ার স্ট্রাইকে। এই তিনজন কিন্তু তারা এখনও পর্যন্ত জয়েন করেনি ওদের যে ন্যাশনাল টিমে, কিন্তু ন্যাশনাল টিমে জয়েন হওয়ার কথা ছিল। অলরেডি ওরা ওই এ গ্রুপের ওরা হচ্ছে খেলোয়াড়, তারা কিন্তু বেশ সামনেই ওদের জয়েন করার কথা ছিল। কিন্তু সামনে যে একটা পাকিস্তানের সঙ্গে, আফগানিস্তানের সঙ্গে আর একটা অন্য একটা কান্ট্রির সঙ্গে হচ্ছে একটা ট্রাই সিরিজের একটা কথা ছিল, সেই ট্রাই সিরিজ কিন্তু বন্ধ হয়ে গেছে। রশিদ খান বলেছে যে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সঙ্গে কোনো খেলা আপাতত হবে না। অলরেডি কিন্তু ভারতের সঙ্গে আমাদের বন্ধ হয়েই গেছিলো, কিন্তু তার সত্ত্বেও এশিয়া কাপে খেলা হয়েছে ভারত পাকিস্তান, যেটা এই নিয়ে অনেক কথা উঠেছে, সেটা পরের কথা। যাই হোক, ওইদিকে আবার ইউএনের 53 জন যারা হচ্ছে ইয়েমেনে ছিল, তারা কিন্তু 53 জনকে গ্রেপ্তার করেছে হুতি। কারণ হুতির যে জায়গা, সেই জায়গা কিন্তু সহজে ইসরায়েল কোনো প্রকারেই খোঁজ পাচ্ছে না। অনেক দিন ধরেই তো আমরা দেখছি যে ইসরায়েল আমেরিকা ওর উপরে অ্যাটাক করেছে, প্লেন দিয়ে আঘাত করেছে, তা সত্ত্বেও কিন্তু হুতির কোনো নাম নিশানা খুঁজে পাচ্ছে না হচ্ছে ইসরায়েল। ওই কারণে ইউএনের 53 জনকে গ্রেপ্তার করেছে। হুতির পক্ষ থেকে জানানো হয়েছে এটাই যে এই যে 53 জনকে যে ওরা গ্রেপ্তার করেছে, এই 53 জন হচ্ছে ইসরায়েলের লোক। এরা হচ্ছে ইসরায়েলের নিয়ে হচ্ছে এরা জাসুসি করছিল, মানে খবর লাগাচ্ছিল যে এরা লোক কোথায় আছে কি না আছে, একমাত্র মানে গাদ্দার টাইপের এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।